জঙ্গিপুর পুরসভার ড্রেনেজ ব্যবস্থার অবস্থা কঙ্কাল হয়ে দেখা দিয়েছিল শুক্রবার রাতের বৃষ্টিতে। ওই দিন পুরসভার বেশিরভাগ রাস্তা জলে তলিয়ে যায় দীর্ঘক্ষণ ধরে। আর রাস্তার ভয়ঙ্কর দশা কার্যত বিভীষিকা হয়ে দেখা দিয়েছে পুরসভার 18 নম্বর ওয়ার্ডের এনায়েতনগর বাজারপাড়া রোডে। রাস্তার মাঝখান বরাবর অন্তত 100 মিটার দীর্ঘ পথ বিপজ্জনক গর্তে পরিণত হয়েছে। স্বভাবতই বহুল ব্যবহৃত পথটি এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে বলে পথচারীদের অভিযোগ। এলাকাবাসীর বক্তব্য, গত 4-5 দিন ধরে রাস্তায় গর্ত সৃষ্টি হলো, পুর কর্তৃপক্ষের কোনো উদ্যোগ নেই। যদিও এ প্রসঙ্গে পুরপিতা মফিজুল ইসলামের প্রতিক্রিয়া সবটাই মিথ্যা কথা। তিনি সংবাদ মাধ্যমকেও অতিরঞ্জিত করে খবর করার অভিযোগ তোলেন। পুরসভার বেশিরভাগ নাগরিকদের অভিযোগ, পুরপিতা মফিজুল ইসলাম পুরসভা পরিচালনায় পুরোপুরি নিষ্ক্রিয় এবং ব্যর্থ। তার অপদার্থতায় পুরসভার আজ এমন বেহাল দশা বলে নাগরিক সমাজের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে। এই যে বিপজ্জনকভাবে মরণ ফাঁদ হয়ে আছে রাস্তার মধ্যেখানে, এত বিশাল গর্ত, অন্তত 100 মিটার জুড়ে এই গর্ত। কতদিন থেকে আছে এই গর্ত?
প্রায় 5-6 দিন ধরে হয়ে আছে গর্তটা। এখানে এক জায়গায় নয়, ওখানে অনেক।
হ্যাঁ, অনেকগুলোই আছে, অনেক গোটা রাস্তাটাই কার্যত হয়েছে।
একদম বেকার একটা কাজ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম কি বলবো, যাচ্ছে অবস্থা। 5-6 দিন ধরে এই অবস্থা, এখন দিনের দিন আরও নষ্ট হচ্ছে রাস্তা।
জঙ্গি পৌরসভা কেউ আসেনি?
না, কেউ দেখা
আপনার নাম? আপনার নাম?
নতুন হওয়ার পরে মোটামুটি এক মাসের মধ্যে কাজ করিয়েছে এই কাজ।
আচ্ছা,
তাও।
আপনার নাম? আপনার নাম?
সুব্রত চৌধুরী।
বাড়ি?
মানে এই তো 18 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? রাস্তা জুড়ে গর্ত দেখা যাচ্ছে 18 নম্বর ওয়ার্ডে জঙ্গিপুর পৌরসভার। ঠিক এই গর্ত, বিপজ্জনক গর্তগুলো আছে, যেটাকে কার্যত মরণ ফাঁদ বলা হচ্ছে। কতদিন থেকে হয়ে আছে এই অবস্থা?
5 দিন থেকে।
5 দিন থেকে। পৌরসভা থেকে কেউ আসে না এই ব্যাপারটা নিয়ে?
না, কারো হেলদোল নাই।
কোনো হেলদোল নাই। আপনার নাম?
শুভময় দাস।
বাড়ি?
বাড়ি 18 নম্বর ওয়ার্ড, জঙ্গিপুর পৌরসভা।
জঙ্গিপুর পৌরসভার। কখন থেকে খাল হয়েছিল এটা? কখন থেকে? কদিন থেকে খাল হয়েছে? অবস্থা দেখো।